প্রথমেই বলে যে ভিডিওটা শেয়ার করেন, ভিডিওটা শেয়ার করেন, ভিডিওটা শেয়ার করেন। ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা যায় ভাই। নতুন বাইক নিয়ে পুরন বাইক দেন, নতুন বাইক নিয়ে পুরান বাইকের এক্সচেঞ্জ করেন, এটাই ফারুক মোটর। শেয়ার করেন ভিডিওটা আগে। আমরা যে অফারটা আপনাকে এখন দিব, আপনি বিশ্বাস হয়তো করতে পারবেন না যে ফারুক ভাই এটা আপনার দ্বারা কিভাবে সম্ভব, এত কম কেমতে, মানে কিভাবে। হয়তো আপনার চোখে মুখে আপনি ভালো দেখবেন, ধোঁয়াশা লাগবে চোখে মুখে যে এটা কি সত্য কিনা বা বাস্তব কিনা, বাস্তবে কি দিতে আছে কিনা ফারুক ভাই, এটা আপনারা অবশ্যই অবাক হয়ে যাবেন। এপ্রিলিয়া ইটালি, এপ্রিলিয়া ইটালি, এই যে বাইকটি দেখতে আছেন সব জিরো মাইলেজ, সব জিরো কিলোমিটার, একদম ইনটেক নতুন। যে আপনি একটা শোরুম থেকে কিনতেন এই সেম বাইকটাই কিনতে আছেন উনিশ আর বিশও নাই, এক কথায় জিরো মাইলেজ নিউ বাইক। আপনি এই বাইকটা আপনি শোরুম থেকে বা মার্কেট থেকে কত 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 টাকা কমে পাইতেছেন? বিশ হাজার, চল্লিশ হাজার, ষাট হাজার, আশি হাজার টাকায়। ভাইয়া এক লাখ টাকা ডিস্টেন্সে এই এপ্রিলিয়া বাইকটি পাবেন, এক লাখ টাকা ডিস্টেন্সে। আপনি একবার খেয়াল করেন, আপনি একটা দুই লাখ চল্লিশ হাজার টাকার বাইক দিয়া আপনি একটা আর ওয়ান এম সাত লাখ টাকার বাইকের মজা নিতে আছেন। স্পোর্টস বাইক, একদম নিউ জিরো কিলোমিটার বাইক। আমার কোনো স্কেচ নাই, কোনো দাগ নাই, কোনো ঘষা নাই, আমার কাজে করার কোনো চিন্তা নাই। আমি অনায়াসে বাইকটি অন্তত ছয় মাস, এক বছর, দুই বছর আমি আরামসে বাইকটি চালাবো। কি একটা অবস্থা, চিন্তা করছেন বাইকটি যে এই বাইকটি এত কমে। ভাই এই যে একটা এক্সেল দেখতে আছেন, এই যে এক্সেল বাইকটি পাহাড় কন, পর্বত কন, পানি কন, কাদা কন, আপনি যেখান দিয়ে মন চায়, আপনি যদি ওই খেতে খামারে দিয়ে যদি এই বাইক চালাইতে চান, এই বাইক স্লিপ করার কোনো চান্স নাই। আর শক্তি সেটা তো কোনো তুলনাই নাই। দুইশো সিসি, দুইশো সিসি এটা পাবেন মার্কেট থেকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কমে। মানে আমি আপনাকে প্রাইসটা বলে দিই, এক লাখ নব্বই হাজার টাকা পাবেন এক্সেল। মার্কেটে প্রাইস দুই লক্ষ চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা, আর সেখান থেকে আপনার আবার এখানে পঞ্চাশ হাজার টাকা কমে পাইতেছেন। কম দামে বাইক ফারুক ভাই দেয় কেমনে, কিভাবে সম্ভব? হয়তো অনেক ব্যবসায়ীর প্রশ্ন দাঁড়ায়, আমার বাইক আমি টাকা দিয়ে তিন লাখ চল্লিশ দিয়ে কিনাই না, আমি এক লাখ টাকা বিক্রি করবো। আপনার কিছু আপনার কিছু বলতে পারেন, তাহলে নাম্বার হবে না নিশ্চয়ই। বলতে পারেন হয়তো এই গাড়ির মালিকানা পরিবর্তন হবে না, নাম্বার হবে hundred percent guarantee, showroom papers পাবেন, অফিসিয়ালি সবকিছুই পাবেন এই বাইকে আপনি, এ টু জেড, এর থেকে জেড পর্যন্ত এই বাইকটিতে আপনি সবকিছুই পাবেন, নো টেনশন। মার্কেট থেকে যদি পঞ্চাশ হাজার টাকা কম হয়, মার্কেট থেকে যদি এক লাখ টাকা কম হয়, এখন আপনি বাসায় পড়ে রয়েছেন, এখনো কিছু বুঝতেছেন না, কি মনে করতেছেন ভাই? অতি দ্রুত চলে আসেন, আর নয় দেরি।
আর নয় অপেক্ষা, কোথায় আসবেন? আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগান বাড়ি ভাসানটেক ফারুক মটরস দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। ভাইজান, এখানে আপনার আরো অনেক সুবিধা আছে। আপনার যদি এমন মনে হয় আমি একটা স্পোর্টস বাইক চালাবো, আমি একটা বাইক দিয়ে বাইক এক্সচেঞ্জ করে নেব, সম্ভব। সেটা ঢাকার রেজিস্ট্রেশন নাম্বার হতে হবে, ফার্স্ট ওনার আপনি হতে হবে, তাহলে আপনি বাইক ফারুক মোটরসের এই নতুন বাইকের সাথে আপনি বাইক এক্সচেঞ্জ করতে পারবেন, প্রাপ্য দামটা পাবেন, একদম প্রাপ্য যে দামটা সেটাই পাবেন, কোনো কিছু নাই। আসবেন। আজকে চলে যাচ্ছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা সবাই শেয়ার করে দিন।